আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি নিয়ে। তো তোমরা অনেকেই আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছো যে ভাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তির ভিডিও চাই। That's why তারা যখন নোটিশ প্রকাশ করেছে তারপরেই আমি তোমাদের জন্য ভিডিওটা মেক করেছি। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য যে তোমাদের কত টাকা লাগবে ভর্তি হতে এবং তোমাদের কি কি পেপারস লাগবে এ টু জেড আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে তোমাদের কত টাকা লাগবে তোমাদের ভর্তির জন্য। তো তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো এখানে দেখতে পারবে যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়নপূর্বক যে সকল শিক্ষার্থী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ও চূড়ান্ত ভর্তির জন্য মনোনীত হয়েছে সে সকল শিক্ষার্থীগণকে আগামী তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে শূন্য সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট বিভাগে নিম্নোক্ত প্রক্রিয়া অনুসরণ করে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। শিক্ষার্থীকে সংশ্লিষ্ট বিভাগে বিভাগ উন্নয়ন ফি দিতে হবে চার হাজার টাকা এবং ভর্তি ফর্ম এবং আইডি কার্ড রেজিস্ট্রেশন করতে হবে। বিভাগ হতে গ্রহণকৃত আইডি ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে শিক্ষার্থীদের S I M S dot bra dot A C dot B D ওয়েবসাইটে রেজিস্ট্রেশন বা সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। দেন রেজিস্ট্রেশন বা সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর উক্ত সাইটে সাইন ইন করে শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি করতে হবে এবং অ্যাডমিশন মেনুতে ক্লিক করলে প্রথম বর্ষ প্রথম সেমিস্টার কোর্স সহ অবশিষ্ট কেন্দ্রীয় ভর্তি ফিস প্রদর্শিত হবে এবং সেটা বিকাশ অথবা নগদের মাধ্যমে সেটি পরিশোধ করতে হবে এবং অবশিষ্ট কেন্দ্রীয় ভর্তি ফিস প্রদান করতে হবে এবং পেমেন্ট মেনুতে গিয়ে পে স্লিপটি ডাউনলোড করে নিতে হবে। এখন আসি তোমাদের ভর্তি ফি কত লাগবে। তো বাংলা বিভাগের জন্য মোট এগারো হাজার নয়শো বিশ টাকা, যেহেতু তোমরা পাঁচ হাজার টাকা দিয়েছ that's why তোমাদের লাগবে হচ্ছে ছয় হাজার নয়শো বিশ টাকা এবং তোমাদের এর সাথে আরো লাগবে তোমাদের ভোট তোমাদের ডিপার্টমেন্ট উন্নয়ন ফি চার হাজার টাকা এবং কেন্দ্রীয় ফি উনত্রিশশো বিশ টাকা। তারপর ইংরেজি বিভাগেও তোমাদের লাগবে হচ্ছে ছয় হাজার সাতশো সত্তর টাকা, ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিষয়ে লাগবে সাত হাজার সত্তর টাকা, সাথে কিন্তু ইনক্লুডেড বিভাগ উন্নয়ন ফি এবং কেন্দ্রীয় ফি। তারপর লাগবে ছয় হাজার সাতশো সত্তর টাকা রাষ্ট্রবিজ্ঞানে, জেন্ডার ও ডেভেলপমেন্ট স্টাডিজে লাগবে হচ্ছে ছয় হাজার সাতশো সত্তর, গণযোগাযোগ ও সাংবাদিকতায় লাগবে ছয় ছয় হাজার নয়শো সত্তর, লোক প্রশাসনে লাগবে ছয় হাজার সাতশো সত্তর, ম্যানেজমেন্টেও ছয় হাজার সাতশো সত্তর, মার্কেটিংয়েও ছয় হাজার সাতশো সত্তর এবং অ্যাকাউন্টিংয়ে লাগবে ছয় হাজার নয়শো বিশ টাকা, ফাইন্যান্সে লাগবে ছয় হাজার সাতশো সত্তর, এমআইএস অর্থাৎ ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে লাগবে ছয় হাজার আটশো সত্তর টাকা, গণিতে লাগবে সাত হাজার সত্তর টাকা, পরিসংখ্যানে ছয় হাজার নয়শো বিশ টাকা, পদার্থবিজ্ঞানে সাত হাজার সত্তর, রসায়নে সাত হাজার সত্তর, সিএসিতে সাত হাজার একশো সত্তর, তারপরে তোমাদের ভূগোল ও পরিবেশে লাগবে সাত হাজার তিনশো সত্তর এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও অর্থাৎ ডিজিএম ডিএসএম তো এটাতে লাগবে ছয় হাজার সাতশো সত্তর টাকা। এবং তোমাদের আবারও বলে রাখি তোমাদের এর সাথে কিন্তু বিভাগ উন্নয়ন ফি চার হাজার টাকা এবং কেন্দ্রীয় ফি এটা ইনক্লুডেড।
এখন কথা হচ্ছে তোমাদের ভর্তির জন্য কি কি কাগজ লাগবে। তো কাগজগুলো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের তিন কপি ফটোকপি লাগবে এবং পূরণকৃত ভর্তি ফর্মের তিন কপি, অর্থাৎ তোমরা যে ফর্মটি বিশ্ববিদ্যালয়ে এসে কালেকশন করে পূরণ করবে সেটার তিন কপি এবং প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা জমাদানের রসিদের তিন কপি ফটোকপি এবং অবশিষ্ট কেন্দ্রীয় ভর্তি ফি জমাদানের রসিদের তিনটি ফটোকপি এবং এসএসসি সমান বা এসএসসি সমান পরীক্ষার মূল নম্বরপত্রের তিনটি ফটোকপি এবং পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি। আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে তোমাদের কি কি পেপারস লাগবে এবং কত টাকা লাগবে কোন বিভাগে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।